এটি ইতালির বিখ্যাত ভেনিস সিটি। এটি এমন একটি শহর যেখানে রাস্তায় গাড়ি নেই, আছে পানির উপর ভেসে থাকা অসংখ্য পথ, যেখানে ঘরবাড়ি মাটির উপর নয়, গেঁথে রাখা কাঠের খুঁটির উপর দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে, যেখানে খুঁজে পাওয়া যায় প্রতিটি বাঁকে ইতিহাস, প্রেম, রহস্য আর বেঁচে থাকার লড়াইয়ের অদ্ভুত সমন্বয়। ট্রাভেল ভাইবসের আজকের পর্বে আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে জাদুকরী শহর ভেনিস এবং এর ইতিহাস, ঐতিহ্য এবং কালচার সম্পর্কে জানব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। ভেনিস শহর একশো আঠারোটি ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত। পঞ্চম শতাব্দীতে হানাদার সৈন্যদের হাত থেকে বাঁচতে মানুষ আশ্রয় নেয় জলভূমিতে, যেখানে ছিল কাদা, জল আর বিচ্ছিন্ন কিছু দ্বীপ। কিন্তু মানুষের বুদ্ধি ছিল অসাধারণ। তারা হাজার হাজার কাঠের খুঁটি কাদার ভেতর পুঁতে তার উপর বাড়ি নির্মাণ শুরু করে। আজ সেই নরম কাঠ সাগরের লবণাক্ত পানিতে পাথরের মতো কঠিন হয়ে দাঁড়িয়ে আছে। এ যেন প্রকৃতির এক জাদু। ভেনিস সিটির আয়তন প্রায় চারশো বিশ বর্গ কিলোমিটার এবং এখানে জনসংখ্যা প্রায় তিন লাখের মতো। ভেনিস সিটি তৈরির আগে এখানে ভেনিটি গোত্রের বসবাস ছিল। সেখান থেকে ভেনিস সিটির নাম এসেছে। মধ্যযুগ থেকে রেনেসাঁ পর্যন্ত ভেনিস ছিল ইউরোপের সবচেয়ে শক্তিশালী ব্যবসায়িক কেন্দ্র। এখান থেকে যেত সিল্ক, মশলা, গেলাস আর মূল্যবান সামগ্রীর বাণিজ্য। জলের উপর দাঁড়িয়ে থাকা সত্ত্বেও ভেনিস তৈরি করেছিল নিজের নৌবাহিনী, বাণিজ্য রুট, এমনকি নিজস্ব আইন ও সংস্কৃতি। ভেনিস সিটির যেখানে আপনি তাকাবেন সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। গন্ডোলা নৌকা ভেনিস সিটির খুবই পরিচিত একটি বাহন। এটি বিশেষ এক ধরনের নৌকা যা ভেনিসের হৃদস্পন্দন। আপনি জানলে অবাক হবেন যে প্রতিটি গন্ডোলা হাতে তৈরি করা হয় এবং এগুলো একই আকারের, একই কালারের রঙের, বিশেষ করে কালো রঙের। আর এর পেছনেও আছে বিশেষ কারণ। মধ্যযুগে দুই পরিবারের মধ্যে প্রতিযোগিতা এত বেশি ছিল যে গন্ডোলাকে বিচিত্র সাজে সাজিয়ে বিলাসিতার প্রতিযোগিতা শুরু হতো। এতে দ্বন্দ্ব আরও বাড়তে থাকে। এরপর সরকার ঘোষণা করে সব গন্ডোলা হবে এক রঙের, কালো রঙের।
গোন্ডোলা যাত্রা মানে শুধু একটি রাইড নয়, এটি সময়ের ভেতর পিছিয়ে যাওয়ার মতো অনুভূতি। ভেনিসের মুখোশ সংস্কৃতি পুরো পৃথিবীতে বিখ্যাত এবং এর পেছনেও আছে রহস্য। মধ্যযুগে মানুষ নিজেদের পরিচয় গোপন করে, বিভিন্ন নিষিদ্ধ সম্পর্ক, রাজনৈতিক গোপন বৈঠক এবং অন্ধকার ব্যবসা জড়াতো মাস্ক পরে। পরে এটি ধীরে ধীরে কার্নিভাল অব ভেনিস নামের উৎসবে রূপ নেয়। আজও এই উৎসব বিশ্বের সবচেয়ে রহস্যময় ও রঙিন উৎসবগুলোর একটি। ভেনিস বিশ্ববিখ্যাত মুরানো গ্লাস তৈরির জন্য। এই গ্লাস এতটাই মূল্যবান যে গ্লাস শিল্পীরা একসময় শহর ছাড়তে পারতেন না, যেন প্রযুক্তি বাইরে না যায়। বিশ্বজুড়ে আজও মুরানো গ্লাস একটি প্রিমিয়াম আর্ট ফর্ম হিসেবে বিবেচিত। ভেনিসের এত সৌন্দর্যের পেছনে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। সেটি হলো ভেনিস ক্রমান্বয়ে ডুবে যাচ্ছে। বিজ্ঞানীরা বলেন, প্রতি বছর ভেনিস নিচে নেমে যাচ্ছে আর সাগরের পানি ক্রমান্বয়ে বাড়ছে। একদিকে জলবায়ু পরিবর্তন, অন্যদিকে শহরের দুর্বল ভিত্তি, দুটি ভেনিসকে ঝুঁকির মধ্যে ফেলেছে। তাই শুরু হয়েছে মস প্রজেক্ট, বিশাল সাগর দেয়াল যা জোয়ারের পানি আটকে শহরকে রক্ষা করবে। কিন্তু অনেকেই এটিকে স্থায়ী সমাধান বলেন না। ভেনিস শুধু একটি শহর নয়, এটি মানুষের স্বপ্ন, শিল্প, প্রেম আর সংগ্রামের প্রতীক, যেখানে প্রতিটি মুহূর্ত মনে হয় সিনেমার দৃশ্য। কিন্তু আমাদের দায়িত্ব এই শহরকে রক্ষা করা, যেন ভবিষ্যৎ প্রজন্ম এই মহাজাগতিক সৌন্দর্যকে নিজের চোখে দেখতে পারে। ভেনিস সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।